এর আগের ব্লগে তোমাদের সঙ্গে বনগাঁর যে মন্দিরটা আছে হরিচাঁদ গুরুচাঁদের, সেই মন্দিরটা শেয়ার করেছিলাম। তো আমরা চলে এসেছি ঠাকুরনগর। যেহেতু ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা, তাই জন্যে পার্ট পার্ট করে দিতে বাধ্য হলাম। তো এর আগের পার্টে দেখিয়েছিলাম বনগাঁর মন্দির পর্যন্ত। এখন চলে এসেছি আমরা ঠাকুরনগরে। ঠাকুরনগর স্টেশন নেমে তারপরে একটু হেঁটে এসেই দেখছিলাম খিচুড়ি দিচ্ছে। খিচুড়ি তো আমার ফেভারেট খুবই। তো খাওয়া দাওয়া করার পরে তারপরে আমরা হাঁটু হাঁটু করতে করতে যাচ্ছি একদম মন্দিরের দিকে। আর আজকে যেহেতু দ্বিতীয় দিন ছিল, অনেকে চলেও যাচ্ছিল, আবার অনেকে যাচ্ছিল মানে মন্দিরে, আবার অনেকে ফিরেও যাচ্ছিল বাড়িতে। তো দেখছিলাম মানে একটার পর একটা দল আসতেই থাকছে, আসতেই থাকছে। খুবই ভালো লাগছিল দেখতে, দেখতেই পারছো। আর আরও অনেক অনেক ভিডিও ক্লিপ ছিল বড় বড়, তো সেগুলো শেয়ার করলে তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে বোরিং লাগবে। তাই জন্যে আর কি শর্ট শর্ট করেই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। তো আমরা এখন ঢুকছি, মানে রাস্তায় আছি, এখনও 4-5 মিনিটের মতো রাস্তা। তো তার আগে থেকেই মেলা বসা শুরু হয়ে গেছে। আর মেলাটা না বিরাট বড়, মানে প্রচুর এরিয়া জুড়ে মেলাটা বসে। আর স্টেশনের পাশ দিয়েও বসে, স্টেশন তো না মানে রেল লাইনের পাশ দিয়ে। তো খুবই ভালো লেগেছিল। আর প্রচণ্ড ভিড় ছিল, এটাই একটু কষ্টকর, তবুও একটু ভালো লাগা পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো যাই হোক, এই যে আমরা মন্দিরের সামনে প্রায় চলেই এসেছি। আর এখন যেটা তোমরা দেখলে এটা হচ্ছে পুরনো মন্দির, মানে মেন মন্দির। নতুন মন্দিরটার সামনে তোমাদেরকে আস্তে আস্তে সবকিছুই দেখাবো। আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, অনেকই ভিড় ছিল সেই দিনও। তো এই যে আমরা মন্দিরে প্রায় ঢুকেই গেছি। আর পাশে ছিল পুকুর, যে পুকুরে স্নান করে মন্দিরে পুজো করে। তো পুকুরের জল এমন হয়ে গেছিল, মানে ঘোল হয়ে গেছিল, এত ঘোলা হয়ে গেছে। সবাই স্নান করছিল, যেহেতু প্রচুর লোক স্নান করছিল, তো আমরা তো স্নান করিনি। আর এই যে এই পাশের যে বিল্ডিংটা দেখছো, এইখানে যারা আগের দিন এসে রাত থাকে, তো তাদের জন্য এটা ওপরে নিচে সব জায়গায় থাকে আর কি। আর এই যে এই পাশে ডান পাশের যে মন্দিরটা দেখলে, এটা হচ্ছে নতুন মন্দির। যারা গেছো তারা তো চেনোই, আর যারা এখনো যাওনি তাদের জন্য বললাম। তো এইখানে বিশ্রাম ঘরে, এখানে সবাই বসে বিশ্রাম করে আর কি। আর যাদের যত মনস্কামনা আছে পূর্ণ হলে বাতাসা ছেটায়, দেখতেই পাচ্ছ প্রচুর বাতাসা ছেটাচ্ছিল সবাই। আর নিচে মানে রাস্তায় একদম বাতাসায় পুরো হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। তো যাই হোক, প্রচুর প্রচুর বাতাসা ছেটায়, দেখতেই পাচ্ছ ভিডিওতে একটু হলেও বোঝা যাচ্ছে।
তো আমি বাতাসা পেয়েছিলাম একটা, তাই সবাইকে প্রসাদ দিলাম আর নিজেও খেলাম, বরকেও একটু খাইয়ে দিলাম। তারপরে চলে এসেছি পুকুরের সামনে, দেখতেই পাচ্ছ আজকে যেহেতু ফাঁকাই ছিল, আর এর আগের দিন ছিল ভিড়, মানে আমরা যেহেতু সেকেন্ড দিন গেছিলাম, ফার্স্ট দিন ছিল প্রচুর ভিড়, আজকে একটু ফাঁকাই ছিল। আর দেখো কত কাদা, ভাবছিলাম আমি একটু নিচে নামবো, নেমে স্নান যদিও না করি একটু জল ছিটিয়ে নেব। তা দেখো একটুখানি নেমেই আমার অবস্থা একদম শেষ, আমি বলছি না আর যাব না। তো আমার বান্ধবী গেছিল নিচে, ওরা হচ্ছে মন্দিরে ঢুকেছিল, আমরা যাইনি মন্দিরে। তো ওরা ঢুকেছিল বলে পুকুরে আর কি নেমেছিল, পাটা ধুলো, তো ওই জন্য ওদেরকে বললাম কি একটু জল নিয়ে এসো হাতে করে, তো একটু জল নিয়ে এসেছিলো, ওইটাই ছিটিয়ে নিয়েছিলাম। মানে এত কাদা, ভয়ও লাগছিল যদি স্লিপ কেটে পড়ে যায়। তারপরে পুকুর থেকে ঘুরে এসে চলে এসেছি একদম মানে মেলার ভেতরে। আর যেহেতু ওই যে একটু খিচুড়ি প্রসাদ খেয়েছি, তারপরে আর কিছুই খাওয়া হয়েছিল না। তা সবাই মিলে বলছিল চলো কিছু খাওয়া দাওয়া করি। আর মেলা বাজারের খাবার জানোই তো তোমরা মানে কেমন হয়। আমি তো না না করছিলাম, ওরা বলছিল খাওয়ার কথা, তবুও আমি খাইনি। তা ঘুগনি দেখলাম, ভাবলাম যে কিছু না খেলে শরীরটাও খারাপ করবে, যেহেতু প্রচুর গরম পড়েছে। তো ভাবলাম একটু ঘুগনি খাই। তো এই মাঠটায় বসে বসে ঘুগনি খাচ্ছিলাম আর ফানুস ওড়াচ্ছিল, তো সেই ভিডিও ক্লিপটাও নিয়েছিলাম। খুব সুন্দর এরিয়া, আর রাত্রেবেলায় দেখতে এত সুন্দর লাগছিল পুকুরটাকে, কি বলবো, লাইটিং দিয়ে সাজিয়েছিল। আমরা বেরিয়ে যাচ্ছিলাম, বেরোনোর আগে এই ভিডিও ক্লিপটা নেওয়া। মাঠে বসে আমরা গল্প করছিলাম, কেউ কেউ বাদাম খাচ্ছিল, আমরা ঘুগনি খাচ্ছিলাম, মানে বসে বসে গল্প করছিলাম, অনেক কিছুই করছিলাম। তো তারপরে বেরিয়ে আসার সময় এই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। মানে রাত তখন কটা বাজে, ওই 7:30 মতো বাজে, তখনও প্রচুর ভিড়, মানে তখনও দল আসছেই। তারপরে আমরা এখানে একটু দাঁড়িয়ে দেখলাম, দেখার পরে আবারও মেলায় গেলাম। ওরা বলল কিছু কেনাকাটা করবে, তাই জন্য আবারও একটু মেলা ঘুরে তারপরে বাড়ির জন্য রওনা দিয়েছি। আর ট্রেনে বসে দেখতেই পাচ্ছ, এর আগের ব্লগে যদি তোমরা কেউ দেখে থাকো এখনকার ব্লগ, এর আগের ব্লগ দেখলে বুঝতে পারবে মানে কত সুন্দর ফিট ফাট সাজুগুজু করে গেছিলাম। আর এখন পেটে খিদে, মানে শরীর একদম ক্লান্ত, এত অবস্থা খারাপ। যাই হোক আর কি করা যাবে। আর এটা ছিল রানাঘাট স্টেশন, রানাঘাট স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, অনেকটাই লেট ছিল ট্রেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।